ইশকে নবী গাইবো? চলেন। আমি জানি আমাদের, আমার কাছে সবচেয়ে ভালো লাগে আমার এই এলাকা, আমাদের বিশেষত আমাদের চরাঞ্চলের মানুষগুলো প্রত্যেকেই অনেক বেশি আন্তরিক, ঠিক কিনা? যদিও আমাদের থেকে দূরত্ব আছে, পরিচয় নাই, কিন্তু তারপরও দেখলে মনে হয় আমার কলিজার ভাই, ঠিক কিনা? আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, এই চর এলাকা কে নিয়ে আগামীতে কেউ খেলবে এরকম দুঃসাহস থাকবে না। চর এলাকায় নানা রকম মানুষ তৈরি হয়েছে, নানা রকম যোগ্যতা সম্পন্ন মানুষ তৈরি হয়েছে, কিন্তু চরের মানুষকে আগে জাগ্রত হতে হবে। যদি তারা জাগ্রত হয়, এই চরের মানুষকে নিয়ে কেউ আগামীতে ছিনিমিনি খেলবে, আমরা তা বরদাস্ত করব না। প্রয়োজনে তাদের বিরুদ্ধে লড়াই করব, সংগ্রাম করব, তাদেরকে বিষ দাঁত ভেঙে দেব। তো এই জন্য আমাদেরকে সচেতন থাকতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। এবং সবচেয়ে আশার ব্যাপার হলো, আগামীর সংসদ আমরা বানাতে চাই ইসলামের সংসদ, এবং রায়পুরা থেকে সেটা আমরা সূচনা করতে চাই। আমরা দেখেছি আমাদের পূর্বের এমপি সাহেব প্রায় তিরিশ বছর ক্ষমতায় ছিল, আমাদেরকে নানা সময় এসে তারা সে নানা রকম মূলা ঝুলাইতো আমাদের সামনে, ঠিক কিনা? এ কইরা দিমু, সে কইরা দিমু, বিশাল কিছু করতো, কিন্তু দিন শেষে আমরা দেখছি উনি চরে শুধু ঝগড়াকে জিয়ে রেখেছেন। এই দল থেকে চাঁদা নিয়েছেন, ওই দল থেকে চাঁদা নিয়েছেন, খুন করিয়েছেন। আমার তো মনে হয়, আমার আমার কাছে মনে চায় যে যতগুলো এই চরে খুন হয়েছে প্রত্যেকটার সাথে উনার নামে মামলা দেওয়া উচিত। কারণ উনি এলাকার জনপ্রতিনিধি ছিল, উনি চাইলেই, উনি চেষ্টা করলে কেউ এলাকায় চাঁদাবাজি করবে, খুন খারাপি করবে, কারো সাহস থাকার কথা ছিল না, ঠিক কিনা বলেন?
আপনারা দেখছেন নিড ইসলাম।
প্রয়োজনে দেখবো তোরা কতটাকে গুলি করে মারতে পারিস, কিন্তু এই চর থেকে তাদেরকে উৎখাত করেই ছাড়বো আমরা। গতকাল রাতে ঢাকায় আমার অফিসে আমাদের চরাঞ্চলের ঢাকা ভার্সিটিতে পড়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে বেশ কিছু ছাত্র এসে তারা খুবই আক্ষেপের সাথে বলছে যে ভাই, আমরা প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত বিশাল এই বিশ্ববিদ্যালয়ে পড়ি, কিন্তু এলাকার নাম বললে মুখ আর দেখাতে পারি না। কেন? এই এলাকায় কি ভালো লোক নাই? এই চরাঞ্চলে ভালো লোক নাই? সাউন্ডটা বাড়াও। এই চরাঞ্চলে সাহসী লোক নাই, শিক্ষিত লোক নাই, এই চরাঞ্চলে ধর্মপরায়ণ লোক নাই, সবাই সন্ত্রাস, সবাই চাঁদাবাজ, গুটি কয়েক চাঁদাবাজ, তাদের কাছে আমরা জিম্মি হতে পারি না। সে ছাত্র যখন আমার কাছে আক্ষেপ করে বলছিল যে ভাই দেখেন, এখান থেকে পড়াশোনা করে বিদেশে যাব পড়াশোনা করার জন্য, এবং এই চর এলাকার অনেক মানুষ বিভিন্ন রকম তারা কার্যক্রমে সরকারি প্রশাসনে রয়েছে, বড় বড় জায়গায় তাদের তারা অধিষ্ঠিত আছে। কিন্তু সেই লোকগুলো একটা সময় তারা এলাকার মানুষের কাছ থেকে নানা রকম সাড়া না পায়ে তারা পিছিয়ে আছে। কিন্তু দেখেন, এই যেই ছেলেগুলো নতুন এই স্বাধীনতা এনেছে, তারা কি এই চরাঞ্চলে স্বাধীনতা আনতে পারবে না? হ্যাঁ, তো তারা আক্ষেপ করে বলছিল, তখন আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই চরাঞ্চল থেকে আমরা নতুন আন্দোলন সংগ্রাম ঘোষণা করব। পুরা চরের ছয়টা ইউনিয়নে যারা ইসলামের পক্ষে শক্তি আছে, ওলামায়ে কেরাম, ধর্মপ্রাণ মুসল্লিরা এবং একইভাবে ছাত্র সমাজ, যারা নতুন বাংলাদেশ গঠনের ক্ষেত্রে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, তাদেরকে নিয়ে আমরা এমন ঐক্যবদ্ধ ইস্পাত কঠিন ন্যায় ঐক্য গড়ে তুলব, আগামী দিনে চর এলাকা থেকে সেই সন্ত্রাসীদেরকে বিতাড়িত করেই আমরা ছাড়বো ইনশাআল্লাহ। সেই জন্য তোমাদেরকে কথা দিতে হবে, তোমরা কি এই সংগ্রামে আমাদের পাশে থাকবা কিনা এটা বলো, হাত তুলে দেখাও সবাই একসাথে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দেব এবং এই চরে হবে না, ঠিক আছে, এটাও বলবো। সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। চাঁদাবাজের আস্তানা, ঝগড়াবাজীদের আস্তানা। নারায়ে তাকবীর। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়, ঠিক কিনা? তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা।
এই মাটি আমাদের, ঠিক কিনা বলেন? এই গ্রাম মহল্লা প্রতিটি মানুষ আমাদের ভাই, আপন মানুষ, ঠিক কিনা বলেন? কিন্তু তাদের মধ্যে কিছু বিচ্যুতি দুষ্ট মানুষের জন্য পুরো সমাজ কলঙ্কিত হতে পারে। জোরে বলেন, কলঙ্কিত হতে পারে। সুতরাং দেশের প্রতি যাদের ভালোবাসা আছে, এলাকার প্রতি যাদের টান আছে, আমি আশা করি আগামী দিনে সবাই সোচ্চার হলে এই রায়পুরায় কোনো ঝগড়াঝাটি থাকবে না। এই চরাঞ্চলের মাটিকে কেউ কলঙ্কিত করতে পারবে না। এই জন্য আপনারা সোচ্চার হতে পারবেন তো ইনশাআল্লাহ। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতের দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতের দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। একটু জোরে বলেন মারহাবা। আপনাদের পছন্দের একটা গাইতে চাই, দিল্লি না ঢাকা? এটা গাইবো, তার তার আগে আরেকটা গাইতে চাই, কোনটা গাইবো? হ্যাঁ, ইশকে নবী, ইশকে নবী হলে হবে? হ্যাঁ, ইশকে নবী গাইবো। চলেন। আমি জানি আমাদের, আমার কাছে সবচেয়ে ভালো লাগে আমার এই এলাকা, আমাদের বিশেষত আমাদের চরাঞ্চলের মানুষগুলো প্রত্যেকে অনেক বেশি আন্তরিক, ঠিক কিনা? যদিও আমাদের থেকে দূরত্ব আছে, পরিচয় নাই, কিন্তু তারপরও দেখলে মনে হয় আমার কলিজার ভাই, ঠিক কিনা? আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, এই চর এলাকা কে নিয়ে আগামীতে কেউ খেলবে এরকম দুঃসাহস থাকবে না। চর এলাকায় নানা রকম মানুষ তৈরি হয়েছে, নানা রকম যোগ্যতা সম্পন্ন মানুষ তৈরি হয়েছে, কিন্তু চরের মানুষকে আগে জাগ্রত হতে হবে। যদি তারা জাগ্রত হয়, এই চরের মানুষকে নিয়ে কেউ আগামীতে ছিনিমিনি খেলবে, আমরা তা বরদাস্ত করব না। প্রয়োজনে তাদের বিরুদ্ধে লড়াই করব, সংগ্রাম করব, তাদেরকে বিষ দাঁত ভেঙে দেব। তো এই জন্য আমাদেরকে সচেতন থাকতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ?
এবং সবচেয়ে আশার ব্যাপার হলো, আগামীর সংসদ আমরা বানাতে চাই ইসলামের সংসদ, এবং রায়পুরা থেকে সেটা আমরা সূচনা করতে চাই। আমরা দেখেছি আমাদের পূর্বের এমপি সাহেব প্রায় তিরিশ বছর ক্ষমতায় ছিল, আমাদেরকে নানা সময়ে সে তারা সে নানা রকম মূলা ঝুলাইতো আমাদের সামনে, ঠিক কিনা? এ কইরা দিমু, সে কইরা দিমু, বিশাল কিছু করতো, কিন্তু দিন শেষে আমরা দেখছি উনি চরে শুধু ঝগড়াকে জিয়ে রেখেছেন। এ দল থেকে চাঁদা নিয়েছেন, ওই দল থেকে চাঁদা নিয়েছেন, খুন করিয়েছেন। আমার তো মনে হয়, আমার আমার কাছে মনে চায় যে যতগুলো এই চরে খুন হয়েছে প্রত্যেকটার সাথে উনার নামে মামলা দেওয়া উচিত। কারণ উনি এলাকার জনপ্রতিনিধি ছিল, উনি চাইলেই, উনি চেষ্টা করলে কেউ এলাকায় চাঁদাবাজি করবে, খুন খারাপি করবে, কারো সাহস থাকার কথা ছিল না, ঠিক কিনা বলেন? কিন্তু উনি এইগুলো নীরবে সমর্থন দিয়েছেন। আগামী দিনে রায়পুরাবাসী আমরা একজন সংসদে আলেমকে দেখতে চাই এবং এই চর এলাকার সন্তানকে আমরা সংসদে দেখতে চাই। এই জন্য তোমাদেরকে আগামী দিনের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। শুনো, নিজের বুঝ কিন্তু পাগলেও বুঝে, ঠিক না? তো আমরা কি অবুঝ না বুঝবান? বুঝবান হয়ে থাকলে আগামী নির্বাচনে আমরা আমাদের নিজের অধিকারটুকুকে বাস্তবায়ন করে আমাদের নিজেদের আপনজনকে আমরা সংসদে পাঠাতে চাই। তোমরা রাজি আছো তো ইনশাআল্লাহ? কোন আলেম যদি রায়পুরায় দাঁড়ায়, শক্তিশালী ভাবে আমরা সকল আলেমরা ঐক্যবদ্ধ হয়ে সকল আলেমদের পক্ষ থেকে একজনকে আমরা প্রার্থী করব, তাকে তার জন্য কাজ করতে তোমরা প্রস্তুত আছো ইনশাআল্লাহ? হাত তুলে দেখাও, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কবুল করুন। আলেম যদি চলে আসে, ওই চাঁদাবাজ গুলো একটা রেহাই পাবে না, ঠিক কিনা? একজন ভালো মানুষ যদি চলে আসে, সে কখনো ঝগড়াকে সমর্থন দেবে না। যারা ঝগড়ার পক্ষে থাকবে তাকে আমরা বিতাড়িত করব, ঠিক আছে? ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কুরাস নিয়ে বলল মুহাম্মদ। ঝিঝির দলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুর, সেই খুশিতে জাগলো ধরা চললো ক্ষমার পরম্পরা। মনে আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। রক্ত কণাই দফায় দফায় উঠে শিহরণ মুহাম্মাদের নামের সুরে গায়ে পাখি যখন আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, মন হয়ে যায় পাগল পারা, নামাই দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে চাই দিদারের সাদ। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। প্রিয় ভাইরা, তোমাদের কাছ থেকে শুনতে চাই, তোমরা আগামী দিনের ইসলামের পক্ষের শক্তি, ঠিক কিনা বলো? এখন থেকে গিয়ে দেখাইতে হবে আমরা রাসূলকে ভালোবাসি, রাসূলের জন্য গাইতে পারি, প্রয়োজনে তার জন্য জীবনও দিতে পারি। এখান থেকে বাম পাশ প্রস্তুত, আকাশ বাতাস মুখরিত করে দেখে দেখিয়ে দাও ইশকে নবী। আপনারা মারহাবা বলেন, মারহাবা শুনে মনে হচ্ছে আপনারা ফেল করবেন। হ্যাঁ, আরেকবার প্রস্তুতির সুযোগ দেব, বলতে দেবো নাকি? তাহলে আরেকবার মারহাবা বলেন। আওয়াজ বাড়ছে, বাম পাশকে আরেকবার সুযোগ দিতে চাই, এর মধ্যে ডান পাশ গলাটাকে ধারালো করে নেন, ঠিক আছে? চলেন, ইশকে নবী। আওয়াজ কিন্তু বেড়ে গেছে। এইভাবে যদি আওয়াজ দিতে পারেন সন্ত্রাসীগুলো সবগুলো ভয়ে পালাবে, ঠিক কিনা? ডান পাশ প্রস্তুত, ইশকে নবী। মাশাআল্লাহ, অনেক চমৎকার। এবার একসাথে ইশকে নবী। আওয়াজ শুনে মনে হয়েছে ছাত্র জনতা তারা যেমনি ভাবে রাসূলের জন্য গাইতে পারে, রাসূলের সম্মানের জন্য জীবনও দিতে পারে, ঠিক কিনা? আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মরা বন্ধু তোমার মতো। আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো। যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, প্রয়োজন হলে আর প্রাণ দেব রুখতে আগ্রাসন। এক ফুটা খুন থাকতে দেহে মানব না আর কভু, দিল্লি দালাল বাবুর নামে কোন শয়তান প্রভু। দিল্লি না ঢাকা, দেশপ্রেম বুঝি এত কম নাকি? এই যে দিল্লি না ঢাকা, এর মানে কি জানেন? আমরা দিল্লির দাসত্ব মানি না, দিল্লি আমাদের উপর আগ্রাসন চালাবে তা আমরা মানি না। দিল্লির সাথে আমরা চাই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, ঠিক কিনা? প্রতিবেশী সুলভ সম্পর্ক চাই। যে দিল্লি আমাদের উপর আগ্রাসন চালাবে, এই বাঙালি আঠারো কোটি বাঙালি ছত্রিশ কোটি হাত তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। তো সেই আওয়াজ দিয়ে জানাতে হবে একসাথে, দিল্লি না ঢাকা, ও দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি, শিকল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি। সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি, শিকল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি। বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ, বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ, আগের মতো নতজানু হয়ে থাকবে না এই দেশ। দিল্লি না ঢাকা, ও দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। তোমাদের মুখে মানায় না তো ধর্মপ্রীতির কথা, ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা। এখানে মুরব্বীরা আছেন, স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত আমাদের এই চরে কোন হিন্দু বাড়িতে আমরা মুসলমানরা কেউ হামলা চালাইছি, তাদের মন্দির ভেঙেছি? স্বাধীনতার পর হিন্দু মুসলিম দাঙ্গা হয়েছে, কিন্তু আমরা দেখি প্রতিনিয়ত ভারতে হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধানো হয়। এবং তারা যখন আমাদেরকে সম্প্রীতির কথা বলে তখন আমাদের বলে দিতে মনে চায়, আমরা বাঙালি জাতি, বাংলাদেশি, আমরা সম্প্রীতিতে বিশ্বাসী, কিন্তু বরং তোমরাই হলো ধর্মান্ধে বিশ্বাসী, ঠিক কিনা? তোমাদের মুখে মানায় না তো ধর্মপ্রীতির কথা, ধর্মের নামে তৈরি করা তোমরা সহিংসতা। আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর, আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর, তোমরা লাগাও দাঙ্গা বিবাদ ঝগড়া পরস্পর। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। প্রতিবেশী হয়ে থাকতে চাইলে প্রতিবেশী হয়ে থাক, আমার দেশের ভেতরে নিয়ে কেন গলাবি না? প্রতিবেশী হয়ে থাকতে প্রতিবেশী হয়ে থাক, আমার দেশের ভেতরে নিয়ে কেন গলাবি নাক? বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ, বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ, আগের মতো নত জানু হয়ে থাকবে না এই দেশ। দিল্লি না ঢাকা। এবার প্রথমে ওই যে খুঁটিটা দেওয়া ওই পাশেরটাই শুনবো, বাম পাশ খুঁটি দেওয়ার ওই পাশ সবাই প্রস্তুত? তোমরা দেখিয়ে দাও দেশের জন্য প্রয়োজন হলে বারবার জীবন দেব, ঠিক কিনা? ওই খুঁটি থেকে বাম পাশ প্রস্তুত? দিল্লি না ঢাকা। দাঁড়ায় আছে তারা মনে বলে নাই, হ্যাঁ বলছে সবাই? সবাই একসাথে বলতে হবে, একসাথে দেশপ্রেমকে জাগ্রত করতে হবে। প্রিয় ভাইরা প্রস্তুত? দিল্লি না ঢাকা। এবার ওই খুঁটির ওই পাশ, ওইখানে মানুষ বেশি এবং সাহসী মানুষগুলো ওই পাশে আছে, ঠিক না? আছে নাকি? দাঁড়ানো মানুষগুলো আছে? একসাথে দিল্লি না ঢাকা। দাঁড়ায় রয়েছে, ওনারা কেউ মুখ খুলে নাই, ওনারা আপনাদেরকে সব দায়িত্ব দিয়ে দিয়েছে, ঠিক না? আবার একসাথে দিল্লি না ঢাকা। এবার এইখান এই বাম পাশ, ঠিক আছে, মাঝখানের দিল্লি না ঢাকা। এবার এই বাম পাশ, ডান পাশ প্রস্তুত? দিল্লি না ঢাকা। কোন পাশের আওয়াজ বেশি হলো? হ্যাঁ, কিন্তু আমি বলতে চাই এখানে যারা উপস্থিত রয়েছে প্রত্যেকে বাংলাদেশে বীর নৌজওয়ান। সবার কাছ থেকে এবার একটু দ্রুত শুনতে চাই একসাথে, দিল্লি না ঢাকা। আবার দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, নারায়ে তাকবীর।